জানেন কি সোনারপুরেই রয়েছে এক বিরাট হোম, যেখানে জায়গা পেয়েছে বহু অবহেলিত শিশু, যাদের অনেকেই মানসিকভাবে ভারসাম্যহীন, আবার অনেকেই মারণ রোগ এইডসের বাহক। সব মিলিয়ে 120 জনেরও বেশি শিশু রয়েছে এখানে। মন চাইলে একদিন ঘুরেই আসতে পারেন। সোনারপুর ব্লকের লাঙলবেড়িয়াতে রয়েছে আনন্দঘর আপনঘর নামে এই হোম। এখানে এইসব শিশুদের থাকার মতো পরিবেশ তৈরি করা হয়েছে, যাতে নিজের মতো করে থাকতে পারে তারা। তাদের অনেকেই আবার পড়াশোনাও করছে, নিয়মিত স্কুলেও যায় তারা। তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সঠিক রাখতে এই হোমেই তাদের জন্য নাচ, গান, অঙ্কন সহ নানা ধরনের অ্যাক্টিভিটির ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণের জন্য রয়েছেন বিশেষজ্ঞরাও। অনেকেই আবার প্রশিক্ষণ নিয়ে নিজেদের হাতে নানান জিনিস তৈরি করছেন।
দেখুন, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের যে নিউট্রিশনিস্ট আছেন, তিনি যেভাবে যে বাচ্চার জন্য খাবার অ্যালট করেন, সকালবেলা তারা আমাদের হেলথ ড্রিঙ্কটা মাস্ট, হেলথ ড্রিঙ্ক, বিস্কিট, তারপর ব্রেকফাস্ট এবং তারপর সাধারণভাবে ভাত, ডাল, সবজি, মাছ, অ্যানিম্যাল প্রোটিনের তারা যেমন অ্যান্টিরেট্রোভাইরাল, যারা HIV positive মানুষ তাদের অ্যান্টিরেট্রোভাইরালের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদের মানে প্রতিদিনই প্রোটিন ডায়েট থাকে। তারপরে দুপুরবেলাতে তাদের একটা হালকা, বিকেলবেলা একটা ফল সমেত একটা হালকা স্ন্যাক্স দেওয়া হয়। তারপরে আবার সন্ধ্যেবেলা টিফিন এবং রাত্রিবেলা আবার তার প্রয়োজনীয় একটা square meal, four square meal তাদের সারাদিনে দেওয়া হয়। এবং এখানে একটা প্রোগ্রামও আছে যে এখনো অবধি আমরা কোনো সরকারি গ্রান্ট পাই না, মূলত সহমর্মী মানুষদের সাহায্যে এবং কিছু কিছু কর্পোরেটদের সাহায্যে এই প্রজেক্টটা চলে। এখানে স্পন্সরে লাঞ্চ বলে একটা প্রোগ্রাম আছে, বিভিন্ন মানুষজন আসেন, তাদের বাচ্চাদের জন্মদিন এই বাচ্চাদের সঙ্গে করেন এবং এরা যেন কখনোই সমাজে নিজেদের একা মনে না করে, আইসোলেশন মনে না করে, নিজেদেরকে এটা না ভাবে, এটার জন্য আমরা বিশেষভাবে নজর দিই।
এখানে এসে এইসব শিশুরা খুঁজে পেয়েছে নতুন জীবন। Bureau report, Sonarpur update.